Hello everyone, hope you are doing great and welcome back to another class. তো আপনি অলরেডি জানেন এখন যে আমাদের অডিয়েন্স বেসিক্যালি তিন প্রকার, একটা হচ্ছে সেভ অডিয়েন্স, একটা Custom audience এবং একটা লুকালাইক অডিয়েন্স। যদি আমাদের এই ক্লাসটাতে আপনি প্রথম হন, আমি আপনাকে রিকোয়েস্ট করবো আমাদের প্রিভিয়াস ক্লাসটা মাস্ট দেখে আসার জন্য। ওকে, সো আমরা স্টার্ট করি, চলেন। সো আজকে আমরা কথা বলবো বেসিক্যালি সেভড অডিয়েন্স নিয়ে, অ্যান্ড সেভড অডিয়েন্স নিয়ে কথা বলার জন্য আমরা চলে যাব সরাসরি আমাদের স্ক্রিনে। সো আমাদের স্ক্রিনে এসে আপনি দেখতে পাচ্ছেন বেসিক্যালি আমরা আমাদের অডিয়েন্স সেগমেন্টে আছি, অ্যান্ড আমাদের অডিয়েন্স সেগমেন্টকে আমরা তিনটা জোনে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে কন্ট্রোল জোন, নাম্বার টু হচ্ছে সাজেশন জোন, এই হচ্ছে সাজেশন, অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে further limit the reach of your ads zone. Total তিনটা জোন। তো আসেন আমরা প্রথমে এই কথাবার্তা বলি অডিয়েন্স। এই যে দেখেন আমরা অডিয়েন্স সেগমেন্টে আছি, অ্যান্ড রাইট পাশে আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন অ্যাডভান্টেজ প্লাস অন নামে একটা ট্যাগ লাগানো আছে। অ্যান্ড যেহেতু অ্যাডভান্টেজ প্লাস অন আছে, ডেফিনেটলি অ্যাডভান্টেজ প্লাস অফও থাকা উচিত ছিল, বাট নো, এখানে অ্যাডভান্টেজ প্লাস অফ বলে কিচ্ছু নাই। এর মানে হচ্ছে ফেসবুক চায় আপনি অ্যাডভান্টেজ প্লাস অন দিয়েই ক্যাম্পেইন করেন, অফের দিকে আপনার যাওয়ার দরকার নাই। সো আমাদেরকে বেসিক্যালি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট প্লাস এই জিনিসটাকে, সরি অ্যাডভান্টেজ প্লাস এই জিনিসটাকে বেসিক্যালি অফ করার কোনো সুযোগ দেয় নাই। সো পয়েন্ট হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস মানে কি? অ্যাডভান্টেজ প্লাস মানে হচ্ছে বেসিক্যালি অটোমেশন। ফেসবুক আপনি যেখানেই ফেসবুকের যেখানেই অ্যাডভান্টেজ প্লাস দেখবেন ধরে নেবেন এটা একটা অটোমেশন। সো আমাদের এই অডিয়েন্স সেগমেন্টে অ্যাডভান্টেজ প্লাস অনটা কাজ করে কিভাবে? বেসিক্যালি আপনি যখন অ্যাডভান্টেজ প্লাস অনের উপর মাউসের কার্সর রাখবেন, আপনি দেখতে পাবেন your audience set up is creating more opportunities to improve performance with A I. That means আপনি যখন অডিয়েন্স নিয়ে কাজ করতেছেন বা ফেসবুক অ্যাডসে এসে আপনি যখন অডিয়েন্স মেক করবেন, বেসিক্যালি আপনার অডিয়েন্সটা মানে বাই ডিফল্ট আপনাকে কিচ্ছু করতে হবে না, বাই ডিফল্ট এআই আপনার অডিয়েন্স তৈরি করে দিবে। That means আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা যদি এভাবে আসি যে অ্যাডসেটে কাজ করতে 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 নিচে নেমে আমরা যদি মনে হয় যে না, আমি যেহেতু আমার অডিয়েন্সটা ফেসবুকই তৈরি করে দিবে, যে অ্যাডভান্টেজ প্লাস অন ফেসবুকই তৈরি করে দিবে, তাহলে আমার তার অডিয়েন্স বানানোর দরকার নেই। এটা যদি আপনি ফিল করেন তাহলে আপনি এইটাকে এভাবে এতটুকুতে রেখে কোনো কিচ্ছু না করে একদম এখানে হাত না দিয়ে আপনি কি করতে পারেন, চলে আসতে পারেন প্লেসমেন্টে, চলে যাইতে পারেন অ্যাডে, মানে আপনি হাতই দিলেন না, এটা আপনি করতে পারেন। বাট এখানে কিছু কন্ডিশন আছে। কন্ডিশন নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে কন্টেন্টটা মেক করবেন বেসিক্যালি আপনার ওই কন্টেন্টটা খুব স্পেসিফিকভাবে মেনশন করা থাকতে হবে। আপনি কি প্রোডাক্ট সেল করতেছেন, কাকে টার্গেট করছেন, কোন এজ গ্রুপকে টার্গেট করছেন, এই জিনিসগুলো আপনার কন্টেন্টে যদি লেখা থাকে তাহলে ফেসবুক ধরে নেয় যে এই টাইপের অডিয়েন্সের কাছে গেলে বেসিক্যালি আমি আমার প্রোডাক্ট সেল করতে পারবো, বা আমি আমার এই ক্লায়েন্টের প্রোডাক্ট সেল করতে পারবো, বা আমি ওর প্রোডাক্ট সেল করে দিতে পারবো, এটা ফেসবুক বোঝে। তো নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যদি আপনি কনভার্সন ক্যাম্পেইন করেন, অর্থাৎ আমরা আমরা একটু পরে দেখবো what is conversion campaign. Conversion campaign মানে এক কথায় আমি বলি ওয়েবসাইট বেসড ক্যাম্পেইন। যদি আপনি ওয়েবসাইট বেসড ক্যাম্পেইন করেন, আপনার ওয়েবসাইটে যদি একটা পিক্সেল থাকে, ওই পিক্সেল যদি ম্যাচিউর হয়, ওই পিক্সেলে যদি ইনাফ পরিমাণ ডাটা থাকে, আমি জানি আপনি এখন বুঝবেন না, আমরা এগুলো সামনে বুঝবো, জাস্ট নলেজ দিচ্ছি। যদি ইনাফ পরিমাণ ডাটা থাকে পিক্সেলে, তখন এই জিনিসটা বেসিক্যালি খুব ভালো কাজ করে। ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন এই অডিয়েন্স সেগমেন্ট নিয়ে কাজ করবেন, এখন আপনি হয়তো কন্টেন্টটা অতটা ফোকাস করতে পারেন নাই, অথবা আপনার কন্টেন্টে আপনার কনফিডেন্স নাই, অথবা হচ্ছে আপনার ওয়েবসাইট নাই, আপনার পিক্সেলও অতটা ম্যাচিওর না, অথবা আপনি যে অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন অ্যাড অ্যাকাউন্টটা অনেকটা নতুন, মানে এটাও অত ডাটা বেশি এখনও তার হাতে নাই। বেসিক্যালি এআইটা তখনই ভালো কাজ করে যখন তার হাতে ডাটা থাকে। সো আমাদের অ্যাড অ্যাকাউন্টটাই নতুন, ওর হাতে কোনো ডাটা নাই। তখন আমরা যেটা করবো, আমরা বেসিক্যালি এই জিনিসগুলো হেল্প নিব। আমরা এই কন্ট্রোল এবং এবং এই সাজেশান, এই জিনিসগুলো হেল্প নিয়ে আমরা বেসিক্যালি আমাদের ক্যাম্পেইনটা করবো। তখন আমরা এটাকে ব্ল্যাঙ্ক রাখবো না। ওকে, সো আমরা যদি একটু দেখি অডিয়েন্স সেগমেন্টের আন্ডারে প্রথমে প্রথমে আপনি চলে আসে কন্ট্রোল। কন্ট্রোলে কী কী অপশন আছে আমরা একটু যদি দেখি, কন্ট্রোলে প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনি লোকেশন সিলেক্ট করতে পারবেন, যে আপনি বাংলাদেশের ভেতর বা পুরো বাংলাদেশে বা পুরো পৃথিবীতে কোথায় কোথায় আপনি ক্যাম্পেইন করতে চান বা আপনার অ্যাডটাকে কোথায় কোথায় আপনি পাঠাইতে চান, আপনি কী করতে পারেন, আপনি বেসিক্যালি এই লোকেশনটা সিলেক্ট করতে পারেন। এরপর আছে মিনিমাম এইজ, সো এটা পঁচিশ পর্যন্ত আপনি বাড়াইতে পারবেন। পঁচিশ সিলেক্ট করা মানে পঁচিশের নিচে অ্যাড যাবে না, বাট পঁচিশের উপরে সবার কাছে অ্যাড যাবে। এরপরে কাস্টমার অডিয়েন্স এক্সক্লুশন, আমরা যখন কাস্টমার অডিয়েন্স একটু বুঝবো তখন আপনি এটা বুঝবেন, এখন বোঝার দরকার নেই। আর ল্যাঙ্গুয়েজটা আপনি ইউজুয়ালি আমরা আপনি ম্যাক্স ইংলিশ এবং বাংলা, বাংলাদেশে ক্যাম্পেইন করলে ইংলিশ এবং বাংলা দিতে পারেন, দেশের বাইরে সৌদি আরব ক্যাম্পেইন করলে অ্যারাবিক দিতে পারেন, দুবাইতে করলে অ্যারাবিক দিতে পারেন, যে দেশে যেই ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে আর কি, সেটা ম্যান্ডেটরি না, না দিলেও চলবে। আচ্ছা, এরপরে সাজেশন একটা অপশন আছে, এখানে এসে আমরা কি করতে পারি, বেসিক্যালি সাজেশন অ্যাড করতে পারি। সো যদি আমরা সাজেশন অ্যাড করি তাহলে আবার এখানে অপশন দিচ্ছে, মানে এটার মানে হইলো তুমি মানে ফেসবুক বলতেছে তুমি আমাকে সাজেশন দাও যে কার কাছে তোমার ক্যাম্পেইনটা আমার পাঠানো উচিত। ফর এক্সাম্পল তুমি পঁচিশ থেকে চল্লিশ বছরের মানুষের কাছে আমার একটা পাঠাও, তুমি মেইল বা মেনের কাছে পাঠাও, আমি আমি ফেসবুককে সুযোগ দিলাম এটা করার জন্য। তো এটা বেসিক্যালি সাজেশন। এটার মানে হচ্ছে ফেসবুক যদি মনে করে এই সে যার কাছে পাঠাইতে চায় তার কাছে পাঠানোর পর এদের কাছে পাঠাইলেও ভালো মানে ভালো পারফরমেন্স করতে পারে ক্যাম্পেইন, তাহলে সে পাঠাবে, আদারওয়াইজ not. সে লিখে দিছে we will reach people beyond this setting when it's likely to improve your performance. এই যে যখন আমাদের মনে হবে তোমার পারফরমেন্সকে ইমপ্রুভ করা দরকার বা তোমার পারফরমেন্স ইমপ্রুভ হবে, তখনই বেসিক্যালি আমি এটা এই সাজেশনটা মানবো না তো মানবো না। That means এইটা হচ্ছে ভাই আপনি অপশন দিবেন, ফেসবুক মন চাইলে মানবে, নাইলে মানবে না, এখানে আমার আপনার আসলে কিচ্ছু করার নাই। ওকে, এরপর চলে আসে কাস্টম অডিয়েন্স, আমরা একটু পরে কথা বলতেছি। এরপর আসে detail targeting detail targeting audience. তো ডিটেল টার্গেটিং অডিয়েন্সটাকে একটু বুঝি আমরা। ডিটেল টার্গেটিং অডিয়েন্স মানে হলো বেসিক্যালি এই যে আমি ক্লিক করার পর আমাকে ফেসবুক বেসিক্যালি তিনটা অপশন দেয়, হইলো ডেমোগ্রাফি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার। ডেমোগ্রাফি মানে কি? ডেমোগ্রাফি মানে হচ্ছে বেসিক্যালি একটা মানুষের লাইফ স্টাইল, মানে একটা মানুষ কোথায় পড়াশোনা করে, কোথায় থাকে, তার সে বিবাহিত না অবিবাহিত নাকি সিঙ্গেল, তার বাচ্চা কাচ্চা আছে কিনা, সে কোথায় চাকরি বাকরি করে, এই জিনিসগুলো হলো বেসিক্যালি ডেমোগ্রাফি। সো আপনি ডেমোগ্রাফি বেস করে একজন অডিয়েন্সকে টার্গেট করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি এই ডেমোগ্রাফি ক্লিক করেন, এই যে ভেতরে দেখবেন এডুকেশন, এডুকেশনের ভিতরে আরও অপশন আছে, লাইফ ইভেন্ট, লাইফ ইভেন্টের ভিতরে আরও অপশন আছে, তারপরে আপনি নিচে নামলে প্যারেন্টস, প্যারেন্টসের ভিতরে আরও অনেক অপশন আছে, অল প্যারেন্টসের ভিতরে আরও অপশন পাবেন। তো বেসিক্যালি এগুলোর বেসিসে আপনি কি করতে পারবেন, একজন মানুষকে টার্গেট করতে পারবেন। ফর এক্সাম্পল আমরা যদি এই অপশনটা সিলেক্ট করি, লাইক ধরেন Parents with pre schoolers three to five years, এর মানে হলো যেই বাচ্চার বয়স তিন থেকে পাঁচ বছর তার বাবা মার কাছে অ্যাড যাবে। মানে আপনাকে একটু জানিয়ে রাখি, সেটা হলো আমার একটা বেবি আছে। সো আমার বেবির বয়স হচ্ছে রাইট now, আমি ভিডিওটা যখন বানাচ্ছি আমার বেবির বয়স হচ্ছে আপনার পনেরো মাস, মানে এক বছর তিন মাস। এখানে একটা অপশন আছে দেখেন, parents with toddlers one to two years. তো কেউ যদি এইটা টার্গেট করে বা আপনি যদি এইটা ক্লিক করেন, আপনার অ্যাড আমার কাছে আসবে। কখন আসবে? যদি এখানে আপনি মেল সিলেক্ট করে দেন। আপনি আবার উইমেন সিলেক্ট করলে আমার ওয়াইফের কাছে যাবে, বা আপনি মেল সিলেক্ট করলে বা ম্যান সিলেক্ট করলে আমার কাছে আসবে। আর ফ্যাক্ট হচ্ছে ফেসবুক কীভাবে জানে যে আমি আসলে এক থেকে দুই বছরের বাচ্চার বাবা? কিভাবে জানে? ওই যে ভাই আমার বাচ্চা যেদিন জন্মগ্রহণ করছিল আমি কিন্তু সেদিন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, একটা লাইফ ইভেন্ট সেট করছি যে I became father, তাই না? আমি আমার বেবি মানে জন্মগ্রহণ করছে এটা আমি জানাইছি একদম যেদিন আমার বেবি জন্মগ্রহণ করছে আমি হয়তো সেদিন জানাই নাই, বাট আমি তারপর দিনই জানাইছি। তো ফেসবুকের কাছে ডাটা আছে বেসিক্যালি যে আজকে থেকে পনেরো মাস আগে এই রাসেল কাউসার নামে একজন পার্সন ইন্ডিভিজুয়াল, ওনার বেসিক্যালি একটা বেবি হয়েছে। আমার ওয়াইফও সেম, ও কিন্তু একটা লাইফ ইভেন্ট সেট করছে বা সেও কিন্তু স্ট্যাটাস দিছে। তো ফেসবুক জানে, তাই না? আমরা মেসেঞ্জারে কথা বলছি, আমি আমার ফ্রেন্ড সার্কেলকে জানাইছি যে I became father. তো ফেসবুক তো আমার সব ডাটা পায়। পরে এইভাবে সে বেসিক্যালি ডাটাবেস তৈরি করে ফেলে আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য বা আমাদের সবাইকে নিয়ে। তো এইভাবে বিভিন্ন ক্যাটাগরিতে বেসিক্যালি চাইলে আপনি আপনার ক্লায়েন্টকে বা অডিয়েন্সকে বা কাস্টমারকে টার্গেট করতে পারবেন। তো এখানে আমি আপনাকে সাজেস্ট করবো, সেটা হলো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই ব্রাউজ ক্লিক করবেন, ডেমোগ্রাফির ভিতর যা যা অপশন আছে সব কিছু দেখবেন। ইন্টারেস্টের ভেতর ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে কি একটু বুঝি। ইন্টারেস্ট মানে হলো বেসিক্যালি ইচ্ছা, ইচ্ছা পোষণ করা, আগ্রহ দেখানো। লাইক আপনি গতকালকে টি শার্ট দিকে সার্চ করছেন আপনার ফেসবুকে, আজকে থেকে আপনার ফেসবুকে দেখবেন টি শার্টের অ্যাড আসা অ্যাড আসা শুরু হবে। আপনি হয়তো ফেসবুকে সার্চ করছেন পিৎজা লিখে, আপনি দেখবেন একটু পর থেকে আপনার কাছে পিৎজার অ্যাড আসা শুরু হবে। এর মানে কি? আপনি পিৎজার প্রতি ইন্টারেস্ট রাখেন, আপনি টি শার্টের প্রতি ইন্টারেস্ট রাখেন, তাই না? সো এইভাবে বেসিক্যালি বিভিন্ন ক্যাটাগরিতে যারা যারা যেভাবে ইন্টারেস্ট রাখে, কেউ ফুডে ইন্টারেস্ট রাখে, কেউ হবিতে ইন্টারেস্ট রাখে, আপনি এগুলো ক্লিক করলে এগুলোর ভিতরে আরও অপশন পাবেন। হবির ভিতরে আবার কি আছে, কুকুর বিড়াল এগুলো হবির পার্ট, গাছপালা এগুলো হবির পার্ট, তাই না? আপনার ট্রাভেলিং এটাও হবির পার্ট। সো কেউ ট্রাভেলিং লিখে সার্চ করছে গতকাল, আমরা যদি এই ট্রাভেলিং কিওয়ার্ডটা দিয়ে ফর এক্সাম্পল আমি যদি লিখি ট্রাভেলিং, আমি লিখলাম ট্রাভেলিং, এই যে দেখেন ট্রাভেল, এই যে ট্রাভেলে যারা ইন্টারেস্ট রাখে, এই যে ট্রাভেল। তো আমি ট্রাভেল আমি টার্গেট দিলাম যারা ট্রাভেলে ইন্টারেস্ট রাখে তাদের কাছে আমার একটা পৌঁছাক। ফেসবুক কী করবে, গত কয়েকদিনে যারা যারা travelling, Cox's Bazar tour, India tour, Malaysia tour এইসব দিকে সার্চ করছে তাদের কাছে আমাদের একটা পাঠানো শুরু করবে। আর আপনার এআই এর কাজ হবে কি? এআই এর কাজ হবে আপনার কন্টেন্টে লেখা আছে যে আপনি কি কক্সবাজার ট্যুর দিতে চান, হ্যাঁ আপনি কি কক্সবাজার ট্যুর দিতে চান, এন্ড গতকালকে যে কক্সবাজার ট্যুর লিখে সার্চ করছে বেসিক্যালি তাকে খুঁজে বের করা, এসে এআই এর কাজ। এনিওয়ে আমরা চাইলে এভাবে কিওয়ার্ডও সেট করে দিতে পারি স্পেসিফিক, যে তুমি মানে তুমি আমি যা বলছি তাই শুনবা। এই যে আমরা আমরা কি দিচ্ছি সাজেশন, সাজেশন মানে কি আমি তাকে মানে সাজেশন দিচ্ছি, তুমি চাইলে এদেরকে টার্গেট করতে পারো, তোমার এআই তো করবেই করবে, তুমি চাইলে আবার এদেরকে টার্গেট করতে পারো। তো এভাবে আমরা বেসিক্যালি সাজেশন সেট করতে পারি। তো আজকের ক্লাসে আমরা বেসিক্যালি যেটা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের টোটাল অ্যাডভার্টাইজমেন্টটা আমরা তিনটা সেগমেন্টে ভাগ করি। আর হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোল সেগমেন্টটা কি, একটা সাজেশন, সাজেশন সেগমেন্টটা কি, দেন আছে further limit the reach of your ads. আমরা নেক্সট ক্লাসে এই টপিকটা কভার করবো। তবে আমি একটু বলে রাখি এই টপিকটা কি নিয়ে। এই টপিকটা হচ্ছে বেসিক্যালি এই দুইটার, মানে আপনার এই যে অপশনটা কন্ট্রোল এবং সাজেশন, এই দুইটার কম্বিনেশনে বেসিক্যালি এটা তৈরি হয়েছে further limit of your ads. So আমরা বেসিক্যালি আমাদের নেক্সট ক্লাসে এই দুইটার কম্বিনেশন নিয়ে কিছু একটা করার চেষ্টা করব, কিছু একটা বোঝার চেষ্টা করব এবং further limit the reach of your ads এই অপশনটার ভেতরে চলে যাব। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ দিচ্ছি। যদি আপনি আমাদের ক্লাসটা করে থাকেন এবং যদি মনে হয় যে ফাইন আপনি জিনিসগুলো বুঝছেন, আপনি এই ইন্টারফেসে স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্টে দিতে পারেন। দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।